Hey guys, welcome to my vlog video, welcome to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর দিলীপ কুণ্ডু ফার্নিচারের পক্ষ থেকেও তোমাকে সবাইকে স্বাগত। যারা এখনও আমার আইডিতে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। আর আজকে দেখাবো তোমাদেরকে সোফা, সেগুনের সোফা সেট দেখাবো। আর এইখানে দেখতে পাচ্ছ সেগুনের সোফা সেটগুলো তৈরি করা হয়েছে। এটা একজন ডাক্তারবাবু আমাদের বাড়ির দোকান থেকে নিয়েছিলেন। এটা সম্পূর্ণ সেগুনের সোফা সেট রয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার আইডিগুলোতে যুক্ত হয়ে যাও, Barnali Kundu বনি কুণ্ডু আইডিতে। আর যারা ইউটিউবে দেখছে Barnali Kundu Official চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা এখানে দেখো এটা পুরো সেটটা রয়েছে, এটা তিন সিটের রয়েছে আর এগুলো সিঙ্গেল সিঙ্গেল সিটের রয়েছে। এটা পুরো সম্পূর্ণটা আমাদের দোকানে তৈরি হয়েছে। আর এটা সেগুনের সোফা সেট রয়েছে। তো তোমরা যদি এরকম সেগুনের সোফা সেট নিতে চাও তাহলে আমাদের দোকানের সাথে যোগাযোগ করো। স্ক্রিনের ওপর যে ফোন নাম্বারগুলো আছে সেই ফোন নাম্বার দেখেও যোগাযোগ করতে পারো। আর এই সেগুনের সোফা সেটগুলো এটা এমনি অবস্থায় রয়েছে, আর এগুলোতে সোফা করা রয়েছে। তো সোফা করার পর কীরকম লাগছে সেটাও তোমরা দেখতে পাবে। তো প্রিয়জনের সঙ্গে এরকম সুন্দর মুহূর্ত যদি কাটাতে চাও তাহলে তোমরা এরকম সোফা সেটগুলো নিয়ে নিতে পারো। এটা ড্রয়িং রুমে, বেডরুমে, সমস্ত জায়গায় এটা ফিটিংস করতে পারবে। আর দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে সোফাটা পরানো হয়ে গেছে। আর এই সোফাগুলো আমাদের দোকানে তৈরি করা রয়ে হয়েছিল, সেই ভিডিওটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর পুরো ফিটিংসটা আমাদের দোকানে রয়েছে। এটা একজন ডাক্তারবাবু নিয়েছিলেন, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ওনার বাড়িতে গিয়ে ভিডিওটা তুলে এনেছি। তো তোমরা দেখতে পাচ্ছ সেগুনের সোফা সেটটা কত সুন্দর লাগছে। আর এটা এই সেটিংসটাতে তো মাঝখানে একটা টি টেবিলও দেওয়া হয়েছিল, তো সেই টি টেবিলটা তখন ছিল না বলে আমি আর তোলা হয়নি। তো এই মাঝখানে যদি একটা টি টেবিল দিতে চাও সেই টি টেবিলটা দিলেও আরও সুন্দর লাগবে। তো সেই মুহূর্তে আমার টাইম ছিল না, আর ডাক্তারবাবুর কাছে সেই টি টেবিলটা তখন আমাদের দোকানে তৈরি হচ্ছিলো বলে আমরা আর ভিডিওটাতে দেখাতে পারিনি। তো তোমরা শেষ পর্যন্ত দেখো, শেষ শেষে তোমরা দেখতে পাবে টি টেবিল সমেতও আর একজনাকার বাড়িতে হয়েছিল, সেই ভিডিওটা ফটোটাতে তোমরা দেখে নিতে পারবে। আর এই সোফা সেটটা দেখো প্রত্যেকটাই তৈরি হয়েছে সেগুন কাঠের ওপর রয়েছে, তোমরা নিতে চাইলে নিতে পারবে। আর এরকম ডিজাইনওয়ালা সেগুনের সোফা সেট পেয়ে যাবে, আর প্লেনের ওপরও যদি সোফা নিতে চাও সেরকম সোফা সেটও পাবে, আর সোফা কাম বেডও তোমরা পেয়ে যাবে। আর এটা দেখো তোমাদেরকে সিঙ্গেল অবস্থায় দেখাচ্ছি, এটা হচ্ছে তিন সিটের যেটা রয়েছে। তো এরকম তোমরা চার সিট পাঁচ সিটেরও সোফা সেট তোমরা পেয়ে যাবে অনায়াসে। তাহলে চলে আসো আমাদের দোকানে, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর স্ক্রিনের ওপর ফোন নাম্বারগুলো তো তোমরা ফোন করতে পারো, আর হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপেও তোমরা কথা বলতে পারো, আর মেসেঞ্জারও মেসেজ করতে পারো। তো দেখো এখানে আর পুরোটা ফিনিশিং হয়েছে, তোমাদেরকে বলে রাখি অনলি গালা পালিশ, ন্যাচারাল গালা পালিশের ওপরেই পুরো ফিনিশিংটা করা রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা অনলি ন্যাচারাল গালা পালিশের ওপর ফিনিশিং হয়েছে। প্রত্যেকটা সিটেই কিন্তু ন্যাচারাল গালা পালিশের ওপর ফিনিশিং করা হয়, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টসই কিন্তু ন্যাচারাল গালা পালিশই করা হয়। কোনো পিউ পালিশ বা টাচউডে এই ধরনের কোনো সিস্টেম নেই, ন্যাচারাল গালা পালিশ করে ফিনিশিংগুলো করা হয় প্রত্যেকটা প্রোডাক্টসে। আর ন্যাচারাল গালা পালিশ করলে আপনাদের সম সমস্ত প্রোডাক্টস আপনাদের দীর্ঘদিন চল্লিশ বছরের আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি, সেরকমভাবেই আপনারা প্রোডাক্টস পেয়ে যাবেন আমাদের দোকানে। তো এইটা দেখুন তিন সিটেরটা করা রয়েছে, তিন সিটেরটা কত সুন্দর লাগছে দেখুন। এইবার আপনারা যদি এরকম শুধু তিন সিটের নিতে চান সেই তিন সিটেরও পেয়ে যাবেন। আপনাদের গোটা সেটিংসটা নিতে হবে তার কোনো মানে নেই, সেটা আপনাদের আপনারা নাও নিতে পারেন সিঙ্গেলগুলো। তো এখানে যিনি নিয়েছিলেন উনি তিন সিটের প্লাস সিঙ্গেলগুলো নিয়েছিলেন, ওনার জায়গা আছে বলে বারান্দায়, তাই জন্য উনি পুরো সেটিংসটাই নিয়েছিলেন। তো তোমরা যদি সিঙ্গেল সিঙ্গেল সেটিংস চাও সিঙ্গেল সিঙ্গেল সেটিংসও পেয়ে যাবে আর তিন সিটেরটাও পেয়ে যাবে। এটাতেও দেখো এটা পুরো গদিটা পরানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে। তো তোমাদের যদি যে কোনো দোকানে বা কোনো বাড়িতেও যদি লাগে তোমরা এই ধরনের সোফা সেটগুলো আমাদের দোকান থেকে অনায়াসে পেয়ে যাবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এখানেও দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা সিঙ্গেল সিটেরটা এমনি অবস্থা করা রয়েছে, আর পুরোটাই সেগুন কাঠের ওপর রয়েছে, ফিনিশিং পালিশও করা হয়ে গেছে এগুলোতে। তোমাদের বোঝানোর জন্য আমি সিঙ্গেল সিঙ্গেলভাবে তুলে রেখেছিলাম ভিডিওগুলো, যাতে তোমরা বুঝতে পারো। আর এরপরই সোফাটা দেওয়া হয়েছে, সোফা দিয়ে পুরো কভার করা রয়েছে। আর সোফাগুলো দামি সোফা দেওয়া রয়েছে, স্পঞ্জগুলো দামি স্পঞ্জ দেওয়া রয়েছে। সেইভাবেই আমাদের দোকানে সমস্ত প্রোডাক্টসটা তৈরি করা রয়েছে। তো তোমরা দেখো, তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে তোমরা চলে আসো আমাদের দোকানে, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর স্ক্রিনের ওপর ফোন নাম্বার দেখো, ফোন করে আসতে পারো। আর যারা জিজ্ঞাসা করছো যে আমাদের দোকানের ডেলিভারি কি ফ্রি নাকি, না, আমাদের দোকানে ডেলিভারি ফ্রি না, আপনাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে। কিন্তু আমাদের দোকানে কাকুরাই গিয়ে আপনার বাড়ি পর্যন্ত প্রোডাক্টস পৌঁছে দিয়ে আসবে। আপনারা শুধু সোফা নয়, আপনারা বেডও পাবেন, হাইড্রোলিক সিস্টেম বেড থেকে শুরু করে ডাইনিং টেবিল, অল প্রোডাক্টসই আমাদের দোকান থেকে আপনারা পেয়ে যাবেন। তো নিশ্চিন্তে আমাদের দোকানে চলে আসুন। নতুন ফ্ল্যাটে বা বাড়িতে যদি এরকম সোফা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা সেগুন কাঠের রয়েছে, আপনারা সোনাঝুরি কাঠের ওপরেও পেয়ে যাবেন। আর সোনাঝুরি কাঠের ওপর প্লেনের ওপরে যে সোফাগুলো হয় সেই সোফা সেটও পেয়ে যাবেন। তো ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন, যেহেতু আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। আর অন্যান্য ভিডিও আনবো, আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তো এখানে দেখো একটা সিঙ্গেল সিটের উপরে দেখিয়ে দিলাম, পুরো সেটিংসটাই তোমাদের সাথে শেয়ার করলাম, সেগুনের ওপর ছিল। তো এখানেই ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা ইউটিউবে দেখছো Barnali Kundu Official চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে যারা দেখছো Barnali Kundu আর বনি কুণ্ডু আইডিটাও কিন্তু ফলো করতে তোমরা ভুলো না। এরকম নিত্য নতুন মডেলের অন্যান্য প্রোডাক্টসও নিয়ে আসবো, তো তোমরা আমার সাথে যুক্ত থাকো, তাহলে নিত্য নতুন মডেলগুলো তোমরা দেখতে পাবে। তো এখানে দেখিয়ে দিলাম পুরো সেটিংসটা সেগুনের। তো তোমাদের যদি কারো ভালো লাগে তোমরা চটজলদি আসো, এসে আমাদের সাথে যোগাযোগ করো। আর তোমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের দোকানের নাম হচ্ছে দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান, পূর্ব বর্ধমানের মধ্যেই পড়ছে। তো তোমরা চটজলদি চলে আসো আমাদের দোকানের সাথে যোগাযোগ করে প্রোডাক্টস নিয়ে চলে যাও। নিশ্চিন্তে আসো, ডেলিভারি আমরা নিজেরাই করে দেবো, কিন্তু ডেলিভারি চার্জটা তোমাদেরকে দিতে হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে কোনো প্রান্তেই আমরা ডেলিভারি দিয়ে থাকি, তো তোমরা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
Thank you so much for watching my video. আর ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করতে থাকো। Thank you so much.